শীত পড়তেই খুসখুসে কাশি, গলা ব্যথা কিছুতেই কমে না, সারাদিন অসহ্য যন্ত্রণা, কোনো কিছুই করতে ভালো লাগে না। এটার কারণ টনসিল সংক্রমিত হলে হয়ে থাকে। আমাদের জিভের পিছনের দিকে গলার দুপাশে একটা মাংসপিণ্ড থাকে, এটাই টনসিল। মুখ, নাক ও গলার মাধ্যমে শরীরে কোনো রোগ জীবাণু ভেতরে প্রবেশ করতে দেয় না এই গ্ল্যান্ড। যখন টনসিল গ্ল্যান্ড সংক্রমিত হয়, চিকিৎসার ভাষায় টনসিলাইটিসও বলা হয়। এটা মূলত ঠান্ডা লাগলে হয়ে থাকে। এরপর আসি টনসিলের সংক্রমণ হলে কী কী উপসর্গ দেখা যায়। প্রথমত গলা ফুলে যায়, গলায় ব্যথা হয়, ঢোক গিলতে অসুবিধা হয়, কথা বলতে অসুবিধা হয়। অনেকের আবার গলার ব্যথা কান ও মাথাতেও ছড়িয়ে পড়ে, জ্বর আসে, গলা ভেঙে যায়, মুখে দুর্গন্ধ হয়। মোট কথা টনসিল খুবই যন্ত্রণাদায়ক। টনসিলের ব্যথা কমাতে ডাক্তারবাবু আপনাকে অ্যান্টিবায়োটিক দিয়ে থাকেন। আপনিও চিকিৎসকের কথা মতো ঔষধ খান, কিন্তু সবসময় মনে রাখবেন ঔষধের কিছু না কিছু সাইড ইফেক্ট থাকে যা পরবর্তীতে শরীরের ক্ষতি করে। তাই যদি ঘরোয়া উপায় মেনে চলেন এসবের কোনো ভয় থাকবে না। প্রথমে যদি আপনি নুন জলের গার্গিল করতে পারেন, ভালো উপকার পাবেন। নুনে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে। আপনাকে যেটা করতে হবে, এক গ্লাস গরম জলে হাফ চামচ নুন মিশিয়ে সারাদিনে দুই থেকে তিনবার গার্গিল করুন, টনসিলের ব্যথা কমে যাবে। এছাড়া লেবু, মধু ও জল মিশিয়ে খেতে পারেন। এক গ্লাস গরম জলে একটা পাতিলেবুর রস, এক চামচ মধু ও এক চিমটে নুন মিশিয়ে খেতে পারেন। এছাড়া গ্রিন টি, মধু আধ ঘন্টা ফুটিয়ে নিন, তারপর একটু ঠান্ডা হয়ে গেলে গরম গরম দুই থেকে তিনবার খান। গ্রিন টিতে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ রয়েছে যা জীবাণুর সঙ্গে লড়তে সাহায্য করে, আর মধু অ্যান্টিব্যাকটেরিয়াল শক্তি টনসিলের সংক্রমণ বাড়তে দেয় না। এছাড়া এক কাপ গরম দুধে সামান্য হলুদ মিশিয়ে খেতে পারেন, গলার ব্যথা কমে যাবে। সুতরাং এগুলো মেনে চলুন, নিমেষেই ব্যথা কমে যাবে।